Guys, welcome to my channel. আমি মহারাজা। ভেরি গুড মর্নিং বন্ধুরা। Raihan Rafi অ্যান্ড Shakib Khan, এই কম্বিনেশনটা দেখার জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড হয়ে রয়েছি। দেখো, মেহেদী হাসান হৃদয়ের আগের কোনো কাজ আমি দেখিনি, তাই মেহেদী হাসান হৃদয়কে আমি খুব একটা যে চিনি তা নয়, তবুও তবুও বরবাদ নিয়ে আমি খুব এক্সাইটেড, কারণ বরবাদ এত বড় বাজেটের একটা ছবি, এত ব্রুটালিটি দিয়ে অ্যাকশন হচ্ছে, এ হচ্ছে, মানে একটা দারুণ ব্যাপার স্যাপার হচ্ছে বরবাদ নিয়ে, সেটা তো প্রথম ঈদে আসছে, আমি যথেষ্ট এক্সাইটেড। কিন্তু রায়হান রাফিকে নিয়ে তোমরা বলো যে কোথা থেকে না প্রশংসা হয়েছে। রায়হান রাফিকে নিয়ে সবাই প্রশংসা করে যে রায়হান রাফি একজন অসাধারণ পরিচালক, এবং তুফান যে কালেকশনটা করেছে ওই কালেকশনের ধারে পাশে বাংলা মানে বাংলাদেশের কোনো সিনেমা ওই কালেকশনটা করা ওই রকম পরিস্থিতিতে সবথেকে বড় কথা, মানে যখন বাংলাদেশের যে মানে টালমাটাল পরিস্থিতিটাও হলো, তো তারপরেও কিন্তু তুফান ছবিটা অনেক জায়গায় চলেছে। ইভেন কি তুফান ছবিটা এখনও আমাদের ইন্ডিয়াতে শিলিগুড়ির মতন জায়গায় চলছে, আমাদের পশ্চিমবাংলার শিলিগুড়িতে চলছে। ইয়েস, দুটো শো এখনও চলছে নিউ সিনেমা শিলিগুড়িতে, যেখানে জিৎদার পুরনো পুরনো ছবি মাঝে মাঝেই চালানো হয়, ওটা সিঙ্গেল স্ক্রিন। ওখানে অ্যাকচুয়ালিতে যে ধরনের কমার্শিয়াল ছবি অ্যাকচুয়ালি ওখানে চলে, বারবার চালানো হয়, তা সেখানে বারবার চলে এবং সেখানকার দর্শক দেখেন। শিলিগুড়ি হোক, মুর্শিদাবাদ হোক, এ সমস্ত জায়গায় বেশ, বহরমপুরে বেশ বড়সড় করে কিন্তু একটা সাকিবিয়ান বাহিনী রয়েছে, এটা বোঝা যায়, বারবার করে বোঝা যায়। আসামে তো রয়েইছে। তো এই খবরগুলো যেরকম ভালো লাগার, সেরকম রায়হান রাফির সাথে শাকিব খানের কোলাবোরেশন যেন প্রত্যেক বছর হয়, সেই ভালো লাগাটাও কিন্তু একটা কোথাও গিয়ে রয়েছে। এটা হবেই, আমার কোথাও গিয়ে মনে হয় গাট ফিলিং এটাই বলছে যে যখন কোনো ট্রায়ো, মানে ধরো S V F, Raihan Rafi, Shakib Khan, বা আমরা যদি মানে যাকে বলা যেতে পারে ফোর্থ ফোর্থ একটা ইয়ে বলি যে চরকি, S V F, Raihan Rafi, Shakib Khan, এই কম্বিনেশনটা এত মারাত্মকভাবে ব্যবসা করেছে, এরম ব্যবসা মানে সর্বকালের শ্রেষ্ঠ ব্যবসার মতন। এবং শাকিব খানকে সবথেকে বেশি সাকসেস কিন্তু তুফানই এনে দিয়েছে। তো তুফানের মতন সাকসেস কিন্তু আর কেউ ধারে পাশ দিয়ে আনতে পারেনি। তো ওই তুফান ছবিটাকে নিয়ে আলাদা লেভেলের একটা ক্রেজ ছিল এবং সেই ক্রেজটা কিন্তু আর কোনো ছবির ক্ষেত্রে হয়নি। তো যেহেতু ওই রকম জিনিসপত্র হয়েছিল, রায়হান রাফি জানে যে নিজের সুপারস্টারকে কী করে মানে বেস করতে হয়, এ করতে হয়। তো সেই কারণে সেই ছবির খবর এলে আমি খুব এক্সাইটেড হয়ে যাই, কারণ বাংলা ছবি আবার যেন ওরকম ষাট কোটি সত্তর কোটি টাকার ব্যবসা করে, ওরকম একটা পনেরো থেকে ষোলো কোটি টাকার একটা মাল্টিপ্লেক্স কালেকশান, মাই গড, মানে it's a ঘ্যামা পাগলা করে দেওয়া কালেকশান, ঠিক আছে। তো যাই হোক, এইগুলো তো ছিল মানে প্রিলিমিনারি বা আগের আলোচনা। যেটা মূল কথা সেটা হচ্ছে পৌশালিদি, মানে শরৎ মিউজিক ভেঞ্চারের পৌশালিদি, সে একটা এক্সক্লুসিভ আপডেট, ইনসাইডার আপডেট বার করেছে যে রায়হান রাফি নাকি অলরেডি মেগাস্টার শাকিব খানকে গল্প শুনিয়ে ফেলেছেন। ইয়েস, কুরবানি ঈদে রায়হান রাফি শাকিব খান একসাথে আসছেন, এটা রায়হান রাফি নিজেই বলে দিয়েছিলেন। এটার ভিতরে কিন্তু আর দোনামোনার চলার কিছু নেই। যখন লায়ন নিয়ে একটা ইন্টারভিউ দেন, সেখানে কিন্তু রায়হান রাফি নিজেই বলে দিয়েছিলেন। এখন রায়হান রাফি হয়তো একটু রাগ ঢাক রাখতে চাইছেন, কারণ এখনই সব কিছু রিভিল করতে চাইছেন না হয়তো। আর রায়হান রাফির যে টেকনিক সেটা শাকিব খানকে নিয়ে কাজ করার, সেটা কিন্তু ওই প্রচণ্ড দেরি করে কাজ শুরু হবে এবং তারপরে তাড়াতাড়ি করে কাজটা শেষ হবে এবং তারপরে যেটা আসবে সেটাই নিয়েই কিন্তু মাতামাতি একদম ইনফিনিটি লেভেলে হবে। তো এবারেও হয়তো তাই হবে, কারণ বরবাদ শেষ করার পরে, পুরোপুরি শেষ করার পরে আমার মনে হয় যে রায়হান রাফির সাথে কাজটায় হাত দেবেন শাকিব খান। আগেরবারে মনে আছে তো, মানে সিনেমা রিলিজের বোধহয় এক মাস না দেড় মাস আগে বোধহয় পুরো বিষয়টাকে শেষ করা হয়েছিল আর কি, মানে শুটিং টুটিং শেষ করা হয়েছিল, মানে একদম লাস্ট মোমেন্টে কাজকর্ম করা হচ্ছিলো আর কি। ওটা রায়হান রাফি পারে একমাত্র, এবং রায়হান রাফি দেখিয়ে দিয়েছে, প্রমাণ করে দিয়েছে যে অ্যাকচুয়ালি সাকিবিয়ানরা কী চায়। অ্যাকচুয়ালি শাকিব খানের ফ্যান্সদের খুশি করা থেকে শুরু করে প্রতিটা সিনেপ্রেমী দর্শককে খুশি করা এবং প্রত্যেকেরই ভালো লাগা, মানে সিনেমাটাকে ভালো লাগা এবং একটা সিনেমা যেটা should entertaining each and every পয়েন্টে সবাই খুব এক্সাইটেড হয়ে মানে এনজয় করেছে এবং আমাদের হইচই তো একটা হিউজ টিআরপি মানে আমাদের ইন্ডিয়ার। তো রায়হান রাফি পারে ভাই, কিছু বলার নেই, রায়হান রাফি পারে। আর রায়হান রাফি শাকিব খানের কেমিস্ট্রিটা আমি বারবার বলছি দেখতে চাই, কারণ এই ডুয়োটা ব্যাপক কিছু ডেলিভার করেছে। তুফান আমার কাছে একটা আলাদা লেভেলের মজার ছবি, তুফানের মতন মজা কিন্তু আমাকে আর কেউ দিতে পারেনি, এটা বলতেই হবে। তুফান আমার শাকিব খানের দেখা শ্রেষ্ঠ সিনেমা, যেটা সব থেকে বেশি ভালো লেগেছে, হেভি লেগেছে তুফান ক্যারেক্টারটা শাকিব খানকে। যাই হোক, যেটা বলার, রায়হান রফিকের ওপরে প্রচণ্ড প্রচণ্ড রায়হান রফির ওপরে প্রচণ্ড ভরসা রয়েছে। তো রায়হান রাফি অলরেডি স্ক্রিপ্ট শুনিয়ে দিয়েছে, মানে গল্প শুনিয়ে দিয়েছে শাকিব খানকে। শাকিব খানের কিন্তু লকও করে ফেলেছে, মানে শাকিব খান পছন্দও হয়ে গেছে গল্পটা। তো এবারের গল্পটা খুনি শিকদারকে নিয়ে সম্ভবত হতে চলেছে, I don't know exactly কী হতে চলেছে। বাংলাদেশের খুনি শিকদার, এইটা নিয়ে ভীষণভাবে শোনা যাচ্ছিলো। দেখা যাক, এখন অবধি তো কিছু ফাইনাল নয়। তবে এইবারের গল্পটা রায়হান রাফি নাকি শুনিয়ে দিয়েছে শাকিব খানকে এবং শাকিব খান সেটাতে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। এবার শুধু ফাইনালি সময় হচ্ছে স্ক্রিপ্টিং, প্রি প্রোডাকশন অ্যান্ড তারপরে শুটিংয়ে নামার। তো আমার মনে হয় S V F, Alpha I, Chorki and তোমার এদিকে রায়হান রাফি শাকিব খান, এই পুরো কম্বিনেশনটা আবারও আমরা তুফানের পরে দেখতে পেতে চলেছি কুরবানি ঈদে। এই দুটো ঈদ যে কি মারাত্মক হতে চলেছে, একেই বরবাদ, বরবাদ নিয়ে এত প্রমোট হতে, এত এত কিছু হচ্ছে। দেখো সেখানে একটা বড় বাজেটের ছবি, অত বড় স্কেল, শাকিব খানের ওরকম একটা লুক, ঠিক আছে, মানে একটা ভয় ভয়াবহ বিষয়পত্র হবে, একটা বিরাট কিছু হবে এবং ওটাও কিন্তু মানে একটা অ্যাকশন নিয়ে পুরো একদম ব্রুটালিটি নিয়ে একদম অন্য লেভেলে। কিন্তু রায়হান রাফি ভাই, রায়হান রাফি ওইটাও আলাদা লেভেলের হবে। তো মানে একে এ বলবে আমায় দেখ, ও বলবে আমায় দেখ। তো আমার মনে হয় যে শাকিব খানের সাথে শাকিব খানের ভার্সেস হতে চলেছে, যে শাকিব খান নিজের রেকর্ড নিজের ভাঙতে পারে কিনা, কারণ শাকিব খানের ধারে পাশে তো আর কেউ নেই, শাকিব খান এখন শুধু নিজের রেকর্ড। আর বারবার বলবো, তুমি এখনও দেখো দুষ্টু কোকিল বলো, লাগে উড়াধুরা বলো, মানে ইচ অ্যান্ড এভরি গান রায়হান রাফির ছবিতে যেগুলো ভালো হওয়ার কথা, অ্যাকচুয়ালি কমার্শিয়াল ছবিতে গান ভালো হওয়া উচিত, ঠিক আছে, গল্পটা ভালো হওয়া উচিত, শেষ পর্যন্ত টান টান উত্তেজনা থাকা উচিত, সেই সমস্ত কিছু কিন্তু হয়েছে, এটা মানতে হবে। তুফানের ক্ষেত্রে ব্যাপকভাবে হয়েছে। তো আমি তো খুব এক্সাইটেড অ্যাবাউট Raihan Rafi Shakib Khan next, দেখা যাক কী হয়। খুব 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 এক্সাইটমেন্ট লাগছে, মনে হচ্ছে যে ভাই মানে এক্ষুনি যেন কিছু একটা অ্যানাউন্সমেন্ট হয়, ঠিক আছে, দারুণ দারুণ কিছু হবে আর কি। কুরবানি ঈদের জন্য ওয়েট করে বসে আছি, প্রত্যেক বছর এই কম্বিনেশনটা আসবেই। আমি বারবার বলি না যে দেব, অভিজিৎ সেন, অতনু রায়চৌধুরী, এই ট্রায়োটা দেখবে প্রত্যেক বছর আসে। সিমিলারভাবে রায়হান রাফি আর ইয়ে Shakib Khan, এই ডুয়োটা প্রত্যেক বছর আসবে, আসবেই, কিচ্ছু করার নেই। কারণ মানে এরম সাকসেস আর কেউ দিতে পারেনি পঁচিশ বছরে বাংলাদেশের ইতিহাসে ওরকম সাকসেস নেই বক্স অফিস ইতিহাসে। তো রায়হান রাফি জাস্ট অন্য লেভেলে, এবং বাংলাদেশের বোধহয় number one director Raihan Rafi. তো আমার খুব পছন্দের আর কি, যত চারজন আছে রায়হান রাফিকে আমার হেই লাগে। তো সুড়ঙ্গ দেখেছি তার, এবং এই যে ছবিটা তুফান, ও মাই গড, মানে তুফান আমার জাস্ট অন্য লেভেলেই ভালো লাগে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।